আমরা ঘটনা কালকেই শুনেছি, ওনার আসার ঘটনাটা কালকেই শুনেছি, এটা আমরা আধা ঘন্টা আগে শুনেছি আর কি।
এই মুহূর্তে ভিতরে কেউ আছেন কিনা?
ভিতরে ভিতরে ওনার ওনার ছেলে আছে দুইজন এবং বউ আছে, পরিবারের লোকেরা আছে।
আছে ওনার দুই ছেলে, দুই ছেলে, ওনার ছেলে, ওনার ছেলের বোরা আছে, সবাই আছে, পরিবার লোক।
তবে আগে পরিবারের লোকদেরকে কোনো অবস্থায় ঢুকতে দেয় নাই। এবং যখন উনি এসছে, এটা প্রশাসন ভালো জানে, আমরা বারবার বলেছি, ওনাদের পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে এবং প্রশাসন তাদেরকে অ্যালাউ করে নাই, চিকিৎসার জন্য অ্যালাউ করে নাই।
ঢুকতে দেয়নি কারা?
এই সময় ওনার ক্রিটিক্যাল অবস্থায় ওনার পরিবারের সদস্যদেরকে ঢোকার কথা ছিল, কিন্তু আমরা মর্মাহত যে ওনার এই সন্ধিক্ষণে এবং ওনার এই শেষ ইসে ওনার পরিবারের কোনো লোক এখানে ঢুকতে পারে নাই ওনারা। এটা একটা জাতির জন্য একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়ে থাকবে। কিন্তু এখন যখন ঢুকতে দিয়েছে তখন কিন্তু উনি বেঁচে ছিলেন না, ওনার লাশ গিয়ে ওনার পরিবারের লোকেরা দেখেছে। আমরা নামাজে যাওয়ার আগে অনেকক্ষণ চেষ্টা করি এবং আমরা গতকালকে থেকে চেষ্টা করছি, বিভিন্ন জায়গায় আমরা ঘুরেছি এবং আমরা মন্ত্রণালয়ে গিয়েছি, আমরা অনুমতি চেয়েছি যে কমপক্ষে ওনার পরিবারের সন্তানদেরকে, ওনার ছেলেদেরকে, ওনার পরিবারের সদস্যদেরকে ঢুকতে দেওয়া হোক, কিন্তু আমরা দেখেছি ওনাদের কাউকেই অ্যালাউ করে নাই। এটা এই জন্য আমরা মর্মাহত। এবং ওনার এই যে শেষ অবস্থায় উনি যে পরিবারের সাথে একটু কথা বলে যাবে সেটা বন্ধ বলা ওনার পক্ষে সম্ভব হয়নি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওনার ওনার ছেলে আছে, দুইজন ছেলে আছে, পরিবারের সদস্য।
আপনারা আপনারা কখন জানতে পেরেছেন?
সব বলবে, ওনার ছেলে বলবে, না বলবে, ওনার ছেলে এসে সব বলবে, ওনার ছেলে এসে সব কিছু বলবে।
আপনারা কখন জানতে পারলেন যে উনি মৃত্যুবরণ করেছেন?
আমরা এটা আটটা তিরিশে আমরা অন্য মাধ্যমে জানতে পেরেছি আর কি, তারপরে আমরা এখানে এসেছি।
দেলাওয়ার হোসাইন সাঈদী মারা গেছে বলেছেন আধা ঘন্টা আগে, এমনকি আমরা জানতে পেরেছি। তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? আজকে দুপুরের পর থেকে এখানে যে জামাতের নেতা কর্মীরা রয়েছেন তারা কিন্তু বলছেন যে তার পরিবারের সদস্য সদস্যদের ভিতরে তার সাথে সাক্ষাৎ করার অনুমতি দিচ্ছে না। তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
ভাই একটু জোরে বলবেন, ভাই জোরে।
আপনারা, আমি একটা কথা বলতে চাই, আমার বাবা আজকে এক সপ্তাহ ধরে ভর্তি হয়ে হাসপাতালে। আমি কালকে দেখেছি দেলাওয়ার হোসাইন সাঈদী খুবই হাসি মাখা মুখে। আমি একটা কথা মানে আমার এটা ব্যক্তিগত একটা মতামত, সে হার্ট অ্যাটাক করেছে কালকে দুপুরবেলা, গাজীপুর হাসপাতালে নিয়েছে, সকালবেলা কেউ কেউ বলেছে তার সেখানে হার্ট অ্যাটাক করার পর সে সুস্থ হয়ে প্রায় প্রায় সুস্থ ছিল। এবং এদিকে আপনারা দেখতে পেরেছেন কালকে অনেক মিডিয়া চ্যানেল ছিল, খুব হাসি মাখা মুখে কিন্তু সে এখানে ছিল, হাসি মাখা মুখে আমার আমাদের সাথে কথা বলেছে, আমাদের আমরা দেখেছি তাকে। দেখার পর সুন্দর মতো সে সবাইকে সালাম দিল, সালাম দিয়ে সবাই রেখে দিল। আসলে আমরা এটা মানে আশ্চর্য, একটা মরা মানুষ, মানুষ মারা গেছে, যে মানে এই সরকার মানুষের ন্যূনতম একটা মানে বোধ বোধগম্য যদি থাকে যে তার ফ্যামিলি এসছে তাকে দেখতে দিবে, তাকে দেখতে দেখার সুযোগটা পর্যন্ত দেয় নাই। তাকে দেখার সুযোগ, সে তো একটা সাধারণ মানুষ না, লক্ষ লক্ষ জনতার স্রোত দেখবেন কালকে, ইতিমধ্যে দেখবেন সারা বাংলাদেশের রাত্রের মধ্যে সেটা প্রমাণ হবে। একটা সাধারণ মানুষ তো ন্যূনতম তার ফ্যামিলিকে দেখতে দেয়, দেখতে দেওয়ার উচিত ছিল। কালকে সারাদিন তার ফ্যামিলিকে সুদ্ধা সরাই দিছে, রাত্রি থেকে সরাই দিছে। এবং ফ্যামিলি, আমি আমরা আমরা সাধারণত জানি যে একজন কয়েদিকেও, আমি একটু বলি, একটা কয়েদিও যদি বন্দি থাকে হাসপাতালে ভর্তি হয় তার ফ্যামিলির সাথে দেখা করতে দেয়, কিন্তু তিনি তাকে তো আরো বেশি বিশেষ করে আরো ভালো মতো দেখা করতে দেওয়া উচিত ছিল তার ফ্যামিলি সহকারে, যেহেতু তার আগেই হাটে পাঁচটা রিং পরানো ছিল। মানুষের তিনি বলে দয়ার সাগর, কিসের দয়ার সাগর তিনি, কিসের দয়া এদিকে, যিনি একজন কোরআনের হাফেজ মাওলানা, একজন একজন আলেম আলেম ওলামাগঞ্জ, তাকে আজকে এইভাবে অবৈধভাবে বন্দি করে আজকে জেলের মধ্যে রেখে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং সেই সাথে আমরা এর আমরা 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 ভাই শুধু আমরা জাতির কাছে একটা কথাই বলবো ভাই, আপনারা দোয়া করবেন আল্লাহ যাতে তাকে বেহেশতে নাসিব করুন।